সবাইকে স্বাগতম জানাই Medi Bangla চ্যানেলে। আমি পবিত্র দেবনাথ। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এমন একটি ওষুধ নিয়ে যেটা নিঃশ্বাস প্রশ্বাসের সমস্যায় ভুগছেন এমন বহু মানুষের জন্য একটা আশার আলো। আপনারা যারা হাঁপানি, অ্যালার্জি, সিজনাল সমস্যা বা ঘন ঘন ঠান্ডা কাশির সমস্যায় ভোগেন, এই ভিডিওটা আপনাদের জন্য। আজকে আমরা জানব montril ten tablet সম্পর্কে। এর জেনেরিক নাম হচ্ছে montelukast sodium ten mg. এটা বাজারে সরবরাহ করছে আমাদের দেশের অন্যতম স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল কোম্পানি Aristopharma limited. আর এই ট্যাবলেটের দাম মাত্র সতেরো দশমিক পঞ্চাশ টাকা। হ্যাঁ, ঠিক শুনেছেন, মাত্র সতেরো দশমিক পঞ্চাশ টাকায় আপনি পেতে পারেন এমন একটা ওষুধ যা আপনার জীবনের মান উন্নত করতে পারে, প্রতিদিনকার কষ্টকে কমাতে পারে। তো চলুন শুরু করি। এই montril ten কি, এটা কিভাবে কাজ করে, কাদের জন্য এটা প্রযোজ্য, কিভাবে খেতে হয়, আর এর সাইড এফেক্ট বা সাবধানতা কি কি। প্রথমে আসি এই ওষুধটা কি। montril ten হল montelukast sodium ten mg গ্রুপের একটি ওষুধ। এটা মূলত লিউকোট্রাইন রিসেপ্টর ব্লকার। লিউকোট্রাইন কি জানেন? এই লিউকোট্রাইন নামক জিনিসটা আমাদের শরীরের ভেতরে যখন অ্যালার্জেন বা ফুসফুসের কোনো সংক্রমণ ঘটে তখন তৈরি হয়। এটা আমাদের শ্বাসনালীকে সংকুচিত করে, ফুসফুসে ইনফ্লামেশন বা প্রদাহ সৃষ্টি করে। ফলে আমরা শ্বাস নিতে কষ্ট পাই, বুক ধরফর করে, হাঁচি হয়, সর্দি জমে, চোখ চুলকায়। এই সব উপসর্গগুলোর মূল কারণই হল লিউকোট্রাইন। এখন মন্টেলুকাস্ট বা montril ten এই লিউকোট্রাইনকে ব্লক করে দেয়, অর্থাৎ এই কেমিক্যাল শরীরে তৈরি হলেও সেটা রিসেপ্টরে বসতে পারে না। ফলে অ্যালার্জি কমে যায়, হাঁপানি নিয়ন্ত্রণে থাকে আর দম নেয়ার কষ্ট কমে যায়। montril ten সবচেয়ে বেশি ব্যবহার করা হয় হাঁপানি বা অ্যাজমার রোগীদের ক্ষেত্রে, অ্যালার্জিক রাইনাইটিস বা সিজনাল অ্যালার্জিতে, সারা বছর ধরে যাদের সাইনাস বা ঠান্ডার সমস্যা থাকে, রাতের বেলা দমবন্ধ হওয়ার সমস্যা হলে, যারা ধুলাবালি, ফুলের রেণু বা পশুর লোমে অতিমাত্রায় সেন্সিটিভ। এই ওষুধটি বিশেষ করে বাচ্চা থেকে শুরু করে বড়দের জন্যও ব্যবহৃত হয়, যদিও শিশুর ডোজ আলাদা। এবার বলি কিভাবে খেতে হয়। montril ten tablet সাধারণত প্রতিদিন রাতে খাবার পর খাওয়া হয়। এই ওষুধের কাজ ধীরে ধীরে শরীরে শুরু হয় এবং নিয়মিত খেলে উপকার পাওয়া যায়, কারণ এটা প্রতিদিনের প্রতিরোধমূলক চিকিৎসার অংশ। তবে হাঁপানির অ্যাকিউট বা হঠাৎ অ্যাটাক হলে এই ওষুধ কাজ করে না। এইটা মনে রাখতে হবে, এটা কোনো রেস্কিউ ইনহেলার না বা স্যালবুটামল না, এটা একটা প্রিভেন্টিভ ওষুধ, মানে আপনি যাতে ভবিষ্যতে অ্যাটাক না পান তার জন্য এই ওষুধটা ব্যবহার করা হয়। চিকিৎসক যেভাবে প্রেসক্রাইব করবেন সেভাবেই খেতে হবে। ডোজ নিজে পরিবর্তন করবেন না আর হঠাৎ করে বন্ধও করবেন না। অনেকেই ভাবেন যে একটা খেয়ে দেখি ভালো লাগে কি না। না ভাই, এটা একদিনে কাজ করে না, এটা চালাতে হয় দীর্ঘমেয়াদে। কমপক্ষে এক মাস চালিয়ে তারপর বুঝতে পারবেন এটা আপনার জন্য উপকারী কি না।
এবার আসি সাইড এফেক্টের কথায়। montril ten সাধারণত খুবই নিরাপদ একটি ওষুধ, তবে কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, পেট ব্যথা বা বদহজম, অনিদ্রা বা ঘুমের সমস্যা, দুঃস্বপ্ন দেখা, মানসিক অস্থিরতা বা মুড চেঞ্জ, চর্মরোগ বা স্কিন র্যাশ। এইসব সাইড ইফেক্ট খুব কম মানুষের মধ্যে দেখা যায়। তবে কেউ যদি দেখেন এই ট্যাবলেট খাওয়ার পর বিষণ্ণতা বাড়ছে বা আত্মহত্যাপ্রবণ চিন্তা আসছে, তাহলে অবশ্যই ওষুধ বন্ধ করে ডাক্তারকে জানাতে হবে। আবার কারো কারো ক্ষেত্রে এই ওষুধে অ্যালার্জিও হতে পারে, যেমন হঠাৎ র্যাশ, চোখ ফুলে যাওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া। এই ধরনের রিয়াকশন হলে দ্রুত চিকিৎসা নিতে হবে। এছাড়াও যারা লিভারের জটিলতায় ভোগেন বা আগে থেকে মানসিক রোগে আক্রান্ত, তাদের এই ওষুধ নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। montril ten tablet গর্ভবতী মহিলা বা স্তন্যদাত্রী মায়েদের জন্য নিরাপদ কিনা এটা নির্ভর করে চিকিৎসকের পরামর্শের উপর। প্রেগনেন্সি ক্যাটাগরি বি হলেও ডাক্তার অনুমতি না দিলে নিজে নিজে খাওয়া উচিত নয়। এবার আসি montril ten কেন এত জনপ্রিয়। এর প্রধান কারণ হচ্ছে এটা মুখে খাওয়া যায়, কোনো ইনহেলারের ঝামেলা নেই, আর দামও খুবই কম, শুধু সতেরো দশমিক পঞ্চাশ টাকায় প্রতিদিনের শ্বাস প্রশ্বাস সহজ করা যায়। অ্যারিস্টোফার্মা লিমিটেড এই ওষুধটাকে দেশের প্রায় সব ফার্মেসিতে সহজলভ্য করে তুলেছে। এখন যদি বলি montril ten কি সবার জন্য? না, এই ওষুধ সবার জন্য নয়। যাদের হালকা ঠান্ডা বা এক দুদিনের সমস্যা, তাদের এই ওষুধ দরকার নেই। এটা মূলত তাদের জন্য যাদের সমস্যা দীর্ঘস্থায়ী, বারবার ফিরে আসে। এবং মনে রাখতে হবে, এই ওষুধ খাওয়ার পাশাপাশি রোগীকে কিছু নিয়ম মানতে হবে, যেমন ধুলাবালি এড়িয়ে চলা, ধূমপান থেকে দূরে থাকা, ঠান্ডা খাবার কম খাওয়া ইত্যাদি। আরেকটা ব্যাপার হলো, অনেকেই মনে করেন অ্যালার্জি তো বংশগত ব্যাপার, কিছু করার নেই। না, ঠিক তেমন না। নিয়মিত চিকিৎসা নিলে, সঠিক ওষুধ খেলে এই সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে রাখা যায়। তাই যারা প্রতিদিন অ্যালার্জি নিয়ে হাঁটছেন, বুক চাপা পড়ে যাচ্ছে, তাদের জন্য montril ten একটা বড় সমাধান হতে পারে। আর একটা কথা, montril ten অনেক সময় অন্য ওষুধের সঙ্গে একসঙ্গে দেওয়া হয়, যেমন ইনহেলার, অ্যান্টিহিস্টামিন বা স্টেরয়েডের সঙ্গে। এই ওষুধগুলোর সঙ্গে কিভাবে ইন্টারাক্ট করে সেটা একজন অভিজ্ঞ চিকিৎসক ভালো জানেন, তাই প্রেসক্রিপশন ছাড়া এই ওষুধ কখনও খাওয়া উচিত নয়। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা থেকে আপনারা montril ten সম্পর্কে বিস্তারিত জানতে পারলেন। এই ওষুধের উপকারিতা, সাবধানতা আর ব্যবহার বিধি সব কিছুই সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আর হ্যাঁ, এই ভিডিও যদি আপনার একটু হলেও উপকারে আসে, তাহলে অবশ্যই আপনার পরিচিত কারোর সঙ্গে শেয়ার করে দিন যিনি এই ধরনের সমস্যায় ভুগছেন। এতে তার জীবনও হয়তো একটু সহজ হয়ে যাবে।